ইনকাম স্কুলে স্বাগতম। সার্ভিসিং কাজে একটা বাসায় আসছি। এই ফ্রিজের কাজ 1 থেকে 1.5 মাস আগে আমি করেছিলাম। করার পর এখন কি সমস্যা হলো এবং আগে কি কাজ করছিলাম এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখন সার্ভিস কাজ করি, বিশেষ করে ফ্রিজের যখন কাজ করি, তখন নানান সমস্যা এই ফ্রিজের মধ্যে থাকতে পারে। আমরা একটা সমস্যা নির্ণয় করে কাজ করি, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা যে সমস্যাটা নির্ণয় করলাম এটা সঠিক নয়, অন্য একটা সমস্যা এই ফ্রিজের মধ্যে আছে, থাকতে পারে অথবা থাকে। এই কথাগুলো অনেক টেকনিশিয়ানরা আপনাদের সাথে শেয়ার করবে না। সবাই শুধু মানে শেয়ার করবে যে এই ফ্রিজের কাজ করছে, এই করছে, সেই করছে, কিন্তু সমস্যা নিয়ে আলোচনা করার টেকনিশিয়ান ইউটিউবের মধ্যে খুবই কম। আমরা কি কাজ করছিলাম, আজ থেকে 1-1.5 মাস আগে এটার কন্ডেন্সার চেঞ্জ করছিলাম। কাজ করার পর আমি আবার কিছুদিন পরে আসছি, 10-12 দিন পরে আইসা দেখছি যে ফ্রিজের ডিপ এবং নর্মাল মোটামুটি সবই ঠিক আছে। তখন একটু শীতের সময় ছিল, এখন তো একটু গরম চলে আসছে। এখন ফ্রিজের মধ্যে কি সমস্যা হলো আবারও বলি, যেটার মধ্যে আমি কন্ডেন্সার চেঞ্জ করছিলাম। এ দেখুন, এখন হলো যে নর্মালের মধ্যে একদম ঠান্ডা একদমই নাই, নর্মালের মধ্যে ঠান্ডা একদমই নাই। আর ডিপের কি অবস্থা দেখুন, এই দেখুন, নিয়ে এসো। ডিপের মধ্যে এই এক পাশে ঠান্ডা আছে, এই দেখুন, এই এক পাশে বরফ আছে, এই পাশে বরফ নাই। ভালো করে দেখাও। আর বরফ হতে অনেক সময় নিতেছে। কয়দিন সময় নেয় বরফ হইতে? 1-2 দিন।
1-2 দিন।
হ্যাঁ, এই দেখুন, এই পাশে বরফ নাই, এই পাশে বরফ আছে। তার মানে শুধু এক পাশ ঠান্ডা হচ্ছে, এই এক পাশে পুরাটাকে ঠান্ডা করতে একটু সময় নিতেছে। এখন দূরে যাও। এখন এই ফ্রিজটাকে আমরা চেক করব যে এখানে কি সমস্যা আছে। এরকমভাবে রোগ নির্ণয় করে কাজ করার পরেও পরবর্তীতে কিছুদিন পরে ফ্রিজের মধ্যে সমস্যা থেকে যায়, সঠিকভাবে হয় না। তখন আমরা দ্বিতীয়বার এসে কিভাবে কাজ করি, কিভাবে সমস্যার সমাধান করি, রোগ নির্ণয় করি, এগুলো যদি আপনারা শিখতে পারেন, জানতে পারেন, তাহলেই আপনারা একজন পরিপূর্ণ টেকনিশিয়ান হতে পারবেন।